Hello everyone, welcome to RH mini vlog. অনুর বিয়ের episode number 4 and last episode. তো আমরা চলে গেছিলাম অনুর রিসেপশনে। আমি, স্বরূপ, পৃথা অ্যান্ড সবাই মিলে আমরা কিন্তু ওর সাথে দেখা করতে চলে গেছিলাম। অ্যান্ড ও দেখে কিন্তু এক গাল হাসি দিয়ে দিল। তো যাই হোক, তারপরে কিন্তু ও খুব ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ ওকে সবটা সামলাতে হচ্ছিল। অ্যান্ড ওখানে এত লাইট ছিল যে গরমে কিন্তু আমরা সবাই অস্থির হয়ে পড়েছিলাম। তারপরে ওর সাথে কিছু ফটোস তুলে নিলাম। তারপরে চলে গেছিলাম অনুর ঘরটা দেখতে। তো তোমাদেরও দেখাই, অনুর ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানে অঙ্কিতার সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আম পান্না খেতে, যেটা খেয়ে আমাদের ফিলিং হচ্ছিল যে ওকে চলার মতন। তারপরে ওটা খেয়ে নিয়ে কিন্তু আমরা একটু পকোড়া খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার বন্ধুকে তোমরা হয়তো চিনেই গেছো যে ও স্বরূপ, ও কিন্তু বেশ ফানি অ্যান্ড <clears throat> আমরা প্রচুর মজা করেছি। আর কনে পক্ষ মেয়ের বাড়িতে গিয়ে নাচ করবে না, এ তো হতেই পারে না। তার মধ্যে আমরা ছিলাম মেয়ের বন্ধু, প্রচুর মজা করেছি, চুটিয়ে মজা করেছি। তো তারপরে আমরা কিন্তু খেয়ে নিয়েছিলাম, তারপরে ওকে বাই করে দিলাম, যেন মনে হচ্ছিল যে কত যুগ পর আবার দেখা হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও।